আজকে ব্যাগ তৈরির নতুন একটা পদ্ধতি শেখাবো। আপনারা তো অনেক পদ্ধতিই শিখেছেন, এই পদ্ধতিটা শেখার পর ব্যাগ তৈরি অনেক বেশি সহজ হয়ে যাবে। আসলে যে কোনো ডিজাইন আমরা তৈরি করতে পারবো যখন আমরা অনেক পদ্ধতি জানবো, তা না হলে অনেক সহজ ডিজাইন অনেক কঠিন হয়ে ওঠে। আমি যে টেকনিকটা শেখাবো তাতে এই ধরনের ব্যাগ তৈরি করা খুবই সহজ এবং অন্যান্য জিনিসও তৈরি করতে পারবেন। এখানে আমি চারটে পুঁতি নিয়ে একটাতে ক্রস দিয়ে দেওয়ার বদলে আমি এখানে গিঁট দিয়ে দিচ্ছি, যেহেতু একটা সুতোয় আমি কাজ করছি। এই ধরনের কাজ একটা সুতোতেই সুবিধা বেশি, দুটো সুতোয় করা যায় কিন্তু ঝামেলা অনেক বেশি। একটা সুতোয় কাজ করলে এক্সট্রা সুতো গিঁট বাঁধার পর কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হয়, যাতে গিঁটটা সিকিওর থাকে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি করতে চাইছি। হ্যাঁ, একটা রাউন্ড হওয়ার পর বুঝে যাবেন যে এটা একটা নতুন পদ্ধতি তৈরি হচ্ছে। আর এই পদ্ধতি শেখার পর আপনি নিজেই অনেক নতুন ডিজাইন তৈরি করে নেবেন, আমি সে ব্যাপারে নিশ্চিত। এতদিন পর্যন্ত আমরা পুরো রাউন্ড ঘুরতাম, আজকে কিন্তু আমি রাউন্ড ঘুরবো না। অনেক ব্যাগ তৈরি এইভাবে কিন্তু খুব সহজ হয়ে যায়। দেখুন, এই রাউন্ডটা আমি কমপ্লিট করছি। একটা পুঁতি কিন্তু আমি ছেড়ে রেখে দেব, অর্থাৎ চারটে পুঁতিতে চারটে ফুল আমি তৈরি করছি না, এখানে আমি তিনটে ফুল তৈরি করছি। এখানেই এই ডিজাইনটা অন্যরকম। এইভাবে ব্যাগটা তৈরি করলে সময় অনেক কম লাগবে, আর পুঁতির হিসাব মনে রাখার দরকার নেই কার পরে কোন পুঁতি জুড়ব। পরের রাউন্ড শুরু করব। দেখুন, খুব ইজি প্রসেস, তবে পুরোটা ভালো করে লক্ষ্য রাখতে হবে। প্রথম যখন রাউন্ড শুরু হচ্ছে ঠিক কোন জায়গায় আমি পুঁতিটা নিচ্ছি সেটা একটু দেখে নিতে হবে।
যে কোনো নতুন পদ্ধতিতে নতুন কিছু অ্যাড হবে, সেইগুলো একটু দেখে নিতে হবে। এই নিয়মটা শেখার পর যে ব্যাগগুলো আপনার কঠিন মনে হয়েছিল সেগুলো আর কঠিন মনে হবে না। পুঁতির হিসাব বুঝে গেলে পুঁতির ব্যাগ তৈরি করা কোনো কঠিন কাজ নয়, কিন্তু পুঁতিগুলো একটা ফর্মুলায় চলে, সেই ফর্মুলাটা জেনে নিতে হবে। তারপর ওই একটা ফর্মুলা থেকে আপনি অনেক নতুন ডিজাইন বানিয়ে নিতে পারবেন। আগে রুমাল ব্যাগ যখন আপনারা বানাতেন বা এখনও যখন বানাচ্ছেন তখন কি করেন, আগে চৌকোটা করে নেন, তারপর সেটাকে ফোল্ড করেন, তারপর রুমাল ব্যাগের শেপ দেন। এরপর থেকে আর আপনাদের ওভাবে করতে হবে না, রুমালটাকে রুমালের মতো করেই তৈরি করতে পারবেন। এই পদ্ধতিতে সেরকমই কিছু সহজ আমি টিপস দিয়ে দিচ্ছি। যখন এটা পুরো গাঁথা হবে তখন দেখলেই আপনারা বুঝতে পেরে যাবেন যে রুমাল ব্যাগ তৈরি করার জন্য আর আগের পদ্ধতি প্রয়োগ করার দরকার নেই। এখানে নিয়ম জানাটাই বড্ড বেশি জরুরি। এই কোন অংশগুলো যখন তৈরি করছি তখন একটু দেখে নিতে হবে কখন কোন কালারের পুঁতি ব্যবহার করছি। এই নিয়মে পুঁতি গাঁথতে আমরা পারি, কিন্তু এই অর্ধেকটা করে ব্যাগ তৈরি করব এরকম আইডিয়া বোধহয় অনেকের কাছেই নেই। যাই হোক, আমিও এর আগে এভাবে তৈরি করিনি, এটাই আমার প্রথম চেষ্টা। আর দেখলাম যে বেশ সুন্দর হচ্ছে, খুব সহজে হচ্ছে ডিজাইনগুলো, তাই আপনাদের সাথেও এটা আমি শেয়ার করে নিলাম। আর আপনারা তো জানেনই, বলেছি আমি কয়েকটা ভিডিওতে, যেহেতু এখন বর্ষাকাল, আলো একটু কম আছে, তাই ভিডিও করা খুব অসুবিধা হচ্ছে। একটু বিকেল বিকেল হয়ে গেলে আর কিন্তু ভিডিও শ্যুট হচ্ছে না। এমনি বিকেলে একটু আলো কমে আসে, আর বর্ষার কারণে অনেকটাই অন্ধকার হয়ে যাচ্ছে। তাই ছোট ছোট করে আমি ভিডিওগুলো তৈরি করছি। একটা ব্যাগ তৈরি করতে অনেকটাই সময় লাগে, মানে ক্যামেরা ছাড়া ব্যাগ তৈরি করতে বেশি সময় লাগে না, কিন্তু ভিডিও শ্যুট করতে হলে অনেকটাই সময় লেগে যায়। ব্যাগ তৈরি করতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার খুব সহজ মনে হয়। আর তার থেকেও বেশি ভালো লাগে প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইন তৈরি করতে, নতুন নতুন পদ্ধতিতে ব্যাগগুলো তৈরি করতে এবং ডিজাইনগুলোকে আরও সহজ করতে, ব্যাগের পদ্ধতিগুলোকে আরও সহজ করতে।
অনলাইনে এলেই আপনি দেখতে পাবেন ব্যাগের অনেক ডিজাইন রয়েছে যেগুলো সেই বহু দিন থেকে প্রচলিত, কিন্তু সেগুলো তার আকর্ষণ হারায়নি। তবুও ওই ডিজাইনগুলোকে যদি আর একটু নতুনভাবে করা যায় আরও অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। আর সেগুলোর জন্য আমি নতুন পদ্ধতি সবসময়ই প্রয়োগ করি। আজকেও সেই চেষ্টাই আমি করছি। আর আপনারা সাথে থাকুন, পুরো ডিজাইনটা যখন তৈরি হবে তখন আপনারা দেখে বুঝে যাবেন যে খুব চেনা ডিজাইনের মধ্যেই আমি কিন্তু ডিজাইনটাকে নতুন করে প্রেজেন্ট করেছি। এই ডিজাইনটা যে আমি তৈরি করছি, এটা তৈরি হয়ে যাবার পর যদি আপনি এর শুরু খোঁজেন বা কিভাবে তৈরি হয়েছে এটা বুঝতে যান, তাহলে কিন্তু গোলক ধাঁধা মনে হবে। আমি এখানে করে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। এখানে কিন্তু ডিজাইনটা ভীষণ সহজ। পুরো ব্যাগটা তৈরি হয়ে যাওয়ার পর দেখলে আপনার নিজেরও ভালো লাগবে। এখানে দেখুন ব্যাগ তৈরির নিয়মটা কিন্তু চেনা, এটা একদম অচেনা নিয়ম নয়। শুধু আমি পুরোটা রাউন্ড না করে অর্ধেকটা করে দিয়েছি, আর সেখানেই ব্যাগটা নতুন রূপে আপনারা দেখতে পাবেন। কথা বলতে বলতে আমি অনেকটা কাজই করে ফেলেছি। এখানে পুঁতির হিসাবগুলো বলে দিইনি, কারণ একটা সুতোতেই তো আমি কাজ করছি। যা পুঁতি নিচ্ছি সব একটা সুতোর মধ্যেই রয়েছে। এদিকে দুটো বা ওদিকে তিনটে, এই হিসাবটা নেই বলে আমি আর ওইভাবে বলে দিইনি। এখানে সুতোটা শেষ হয়ে যাচ্ছে, আমি সুতোটা কেটে নিচ্ছি, নতুন সুতো আমি জুড়ে নেব। যেভাবে আমরা জামা সেলাই করি গিঁট দিই, সেভাবেই আমি এখানে গিঁট দিয়ে সুতোটাকে জুড়েছি। আমার চ্যানেলে এই কাজগুলো ছোট ছোট অনেকবার দেখানো আছে। যদি এখানে বুঝতে কোনো অসুবিধা হয় আমার চ্যানেলে কোনো ভিডিও আপনারা একটু দেখে নেবেন, তাহলে ব্যাগ তৈরি করার ক্ষেত্রে যে ছোট ছোট নিয়মগুলো রয়েছে সেগুলো জেনে যাবেন। অনেকগুলো নতুন ডিজাইন এরকম পড়ে রয়েছে যেগুলো এডিটের অভাবে আমি পোস্ট করতে পারছি না। আবার অনেক ডিজাইন তৈরি হয়ে গেছে যেগুলো ভিডিও শ্যুট হয়নি আলোর অভাবে। আস্তে আস্তে আপনাদের একটা একটা করে সবই শেয়ার করে দেব, শুধু আপনারা পাশে থাকবেন, এটাই রিকোয়েস্ট।
যেহেতু এটা কয়েকটা স্টেপে তৈরি করেছি, তাই আর একটা রাউন্ড তৈরি করব, তাহলেই ব্যাগের ডিজাইনটা আপনাদের সম্পূর্ণ জানা হয়ে যাবে। প্রথম যখন একটা লাইন শুরু করছেন তখন দেখে নিতে হবে কোন পুঁতি থেকে শুরু করছেন। আমি যে সাইজের ব্যাগটা তৈরি করতে চাইছি এখানে এই সোনালি পুঁতির রাউন্ডটা হয়ে গেলেই হয়ে যাবে। আর আপনারা যদি আরও বড় সাইজ করতে চান, দেখতেই তো পাচ্ছেন আমি পরপর লাইনগুলো একই নিয়মে তৈরি করছি, তো আপনারাও এরকমই আরও একটা এক্সট্রা লাইন করে নেবেন, তাহলেই ব্যাগের সাইজ বড় হয়ে যাবে। আর আমি এখানে 10 নম্বর পুঁতি অর্থাৎ 10 mm পুঁতি নিয়ে কাজটা করছি, আর সুতো নিয়েছি 40 mm। আপনারা 60 mm সুতোতেও কাজটা করতে পারবেন। আর 40 mm এর কম সুতো থাকলে, যে হাতের কাছে নেই পাচ্ছি না, তো সেক্ষেত্রে সুতোটাকে ডবল করে নেবেন, তাহলেও কোনো অসুবিধা হবে না। আর এখানে আমি ক্রিস্টাল কাটের লম্বা পুঁতিটা ব্যবহার করেছি, এটা যে কোনো টাইপের পুঁতি নিয়েই করা যাবে। আর একটা তথ্য দেওয়ার আছে, যদি 60 mm সুতোয় আপনি ব্যাগটা তৈরি করেন সেক্ষেত্রে ব্যাগের মধ্যে আপনাকে ফোম ইউজ করতে হবে না, ব্যাগটা এমনিই খুব টাইট থাকে। আর 60 mm এর কম সুতো নিলে ব্যাগের মধ্যে একটু ফোম ইউজ করতে হতে পারে যদি ব্যাগটা বড় সাইজের করেন, সেটা আপনার ব্যাগের সাইজের ওপর নির্ভর করে। তবে আমি ব্যাগে ফোম কম ইউজ করি, বড় ব্যাগ হলে আমি 60 mm এ তৈরি করি, আর ছোট ব্যাগ হলে আমি 40 mm এ তৈরি করি, তাই ফোমের তেমন একটা প্রয়োজন পড়ে না। এই ডিজাইনটার এটা শেষ লাইন। এই যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা তৈরি হয়েছে, এটা দিয়ে আমি নতুন স্টাইলের ব্যাগটা কিন্তু তৈরি করব। চমকটা আছে সেখানেই, যখন আমি ব্যাগটা কমপ্লিট করব। এতক্ষণ পর্যন্ত দেখে আপনাদের মনে হচ্ছে যে ডিজাইনটা তো চেনা, এই চেনা ডিজাইনটাই কিন্তু বদলে যাবে জোড়ার পর। একই নিয়মে তৈরি করছি বলে এখানটা স্কিপ করে গেলাম।
আমি এখানে কাজটা শেষ করব। আর আপনারা তো জানেনই, সুতো যখন শেষ হয় তখন গিঁট দিয়ে এক্সট্রা সুতো কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে তারপর সুতোটাকে কাটতে হয়। আমিও এখানে তাই করছি। কাজটা সহজ করার জন্য আমি কাজটাকে কয়েকটা টুকরো করে নিয়েছি। এখানে একটা টুকরো তৈরি হয়ে গেল। এবার জোড়ার পালা। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, নতুন পদ্ধতি দেখিয়ে দেওয়ার জন্য একটু সময় লাগলো, তাই আর এখানে আমি জুড়ে দেখিয়ে দিচ্ছি না। আমি পরের এপিসোডে জুড়ে দেখিয়ে দেব ডিজাইনটা কি তৈরি হয়েছে। ততক্ষণ আপনারা আমার সাথে থাকবেন। আশা করি যে পর্যন্ত কাজটা আমি দেখিয়ে দিয়েছি তা বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। এরপরও যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট সেকশানে অবশ্যই লিখে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের এপিসোডে। টাটা।